অনেক অভিভাবকদের একটা প্রশ্ন রয়েছে যে স্যার পরীক্ষা তো সামনে, কিন্তু এত রচনা, এত ইংলিশের প্যারাগ্রাফ, এত চিঠি লেখা, এত বড় সিলেবাস করাতে গিয়ে বাচ্চা কিন্তু ভুল করে ফেলছে, চাপ নিতে পারছে না, বিশেষ করে রচনা, এত রচনা মুখস্থ করাতে পারছি না, এরকম একটা প্রশ্ন আসছে। সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মধ্যে। যে সমস্ত বাচ্চাদের এত রচনা, এত প্যারাগ্রাফ, এত চিঠি লেখা মনে রাখতে অসুবিধা হচ্ছে, সেই সমস্ত বাচ্চাদের বা সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বলি যে হোমিওপ্যাথি ওষুধ কীভাবে খেতে হয় জানেন তো? হোমিওপ্যাথি ওষুধ প্রতিদিন 3টে 4টে করে প্রতিদিন খেতে হয় টাইম মতো, আস্তে আস্তে রোগ সারে। ঠিক একইভাবে প্রত্যেক দিন মনে রাখতে হবে, প্রতিদিন একটা করে বাংলা রচনা মিনিমাম দুটো করে করা যেতে পারে, আর ইংলিশে একটা করে ইংলিশে প্যারাগ্রাফ প্রত্যেক দিন করাতে হবে, প্রতিদিন, ঠিক আছে? ওটা আবার রিভিশন হবে। ধরুন এই মাসে যেগুলো হলো পরপর পরপর খাতা লিখে রাখতে হবে, পরপর পরপর টিক মেরে আজকের সোমবার এটা করালাম, কালকের মঙ্গলবার এটা করালাম, পরের দিন বুধবার এটা করালাম, আবার পরের মাসে ওটা রিপিট হবে আবার। এইভাবে প্রতিদিন করাতে হবে। আর একটা কথা হচ্ছে, এই যে মুখস্থ করা বাংলা রচনা, ইংলিশ প্যারাগ্রাফ, এই পদ্ধতিটা ঠিক হচ্ছে না। কিছু কিছু রচনা আছে যেগুলো ইনফরমেশান রয়েছে যার মধ্যে, যেটাকে মুখস্থ করতে হয়, নাহলে হয় না, সেগুলো মুখস্থ করবে। কিন্তু অন্যান্য রচনা, সাধারণ রচনা যেগুলো, সেই রচনাগুলোকে কিন্তু মুখস্থ করার কোনো দরকার নেই। বাচ্চাটাকে যে পড়ছে, যে পরীক্ষা দেবে, তাকে সেটাকে বুঝিয়ে দিতে হবে, সে সেটা বুঝে নেবে। বুঝে নিয়ে মেন থিমটা, মেন কী রয়েছে এর মধ্যে সেটা ভালো করে বুঝে নেবে, বুঝে নিয়ে নিজের ভাষায় লিখতে পারে। স্যার যেটা লেখালো, বইতে যেটা লেখা আছে সেটাই মুখস্থ করতে হবে, সেটাই পরীক্ষার খাতায় লিখতে হবে, এরকম তো কোনো মানে নেই। এরকম যদি মুখস্থ করতে হয় কত মুখস্থ করবে? আজকের এখন নয় ছোটো ক্লাস আছে, পরে যখন বড় ক্লাসে উঠবে সায়েন্স চলে আসবে, সায়েন্সের 3টে সায়েন্স চলে আসবে, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ চলে আসবে, বায়োলজি চলে আসবে, হিস্ট্রি, জিওগ্রাফি চলে আসবে, এত চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে কম্পিউটারও চলে আসবে, আরও অন্যান্য কাজ, তখন কিভাবে মুখস্থ করবে এত রচনা, এত ইংলিশে প্যারাগ্রাফ? সব বোকার মতো কেউ মুখস্থ করে না। যারা ভালো ছেলে মেয়ে হয় তারা এত রচনা, এত প্যারাগ্রাফ কেউ মুখস্থ করে না। যেগুলো দরকার সেগুলো মুখস্থ করে, বাকিটা বুঝে নেয়, বাকিটা বুঝে নিয়ে নিজের ভাষা দিয়ে পরীক্ষার খাতায় লেখে। আর যে সমস্ত বাচ্চারা এটা বুঝে নিয়ে লিখতে পারবে, তারা অজানা রচনা আসলেও লিখতে পারবে। মুখস্থ যারা করে বোকার মতো, তারা কিন্তু পরীক্ষায় অজানা রচনা আসলে নিজে থেকে লিখতে পারবে না। তাই ব্যাপারটা বুঝে নিতে হবে, এর থিমটা কী, সারাংশটা কী, এর নির্যাসটা কী, সেটা নিতে হবে, নিয়ে তার সাথে বানিয়ে নিজের ভাষা দিয়ে পরীক্ষার খাতায় লিখতে হবে। একদম মুখস্থ করো না, এত মুখস্থ করেও একটা মানুষ মনে রাখতে পারে না কখনো, ঠিক আছে? যেগুলো দরকার, যেগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অনেক রচনা আছে যেগুলোতে ইনফরমেশান থাকে, অনেক তথ্য রয়েছে, বিশেষ করে বিজ্ঞান ঘেঁষা রচনা যেগুলো, ঠিক আছে, সেইগুলো মুখস্থ করো। অনেক সাল রয়েছে, জন্ম তারিখ, মৃত্যু তারিখ, তারপরে কোন দিন কী পেয়েছে অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা কোনো কোনো পুরস্কার পেয়েছে, সেইগুলো মুখস্থ করো, সেই তারিখগুলো মুখস্থ করো। বিজ্ঞান ঘেঁষা কিছু সমীকরণ আছে, ফর্মুলা আছে, সেগুলো মুখস্থ করো, কিন্তু বাকিগুলো বুঝে পড়ো, নিজের ভাষায় লেখার চেষ্টা করো, তাহলে দেখবে সব পারবে, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। ঠিক আছে? আর মাথার মধ্যে থেকে এটা সরাও, এত বড় সিলেবাস, পরীক্ষা পারবো কি পারবো না ঠিক নেই। হ্যাঁ, যুদ্ধে নামার আগে যদি আগে থেকেই ভয় পাও যুদ্ধে হেরে যাবো কিনা ঠিক নেই, তাহলে তো আগে থেকেই হেরে গেলে। যুদ্ধে তো নামো আগে। পুকুরের পাড়ে দাঁড়িয়ে যদি ভাবো পুকুরে ঝাঁপ দিলে যদি ডুবে যাই, তাহলে সাঁতার কোনোদিন শিখতে পারবে? একদম নর্মাল থাকো, ভালো করে পড়াশুনো করো, সিলেবাস ধরে রুটিন ধরে, যেমনভাবে বলেছি আমি, একটা রুটিন করো, করে সিলেবাস ধরে পড়াশোনা করো, ক্লাসে যেগুলো করানো হচ্ছে সেগুলো ভালো করে করো। ইউটিউব চ্যানেলে এত ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখো, পুরোনো ভিডিওগুলো দেখে দেখে বাড়িতে প্র্যাকটিস করো, যা পড়বে তাই লেখো, আর নর্মাল থাকো একদম, দেখবে পরীক্ষা ভালো হবে। যত চাপ নেবে, যত টেনশন করবে, তত খারাপ হবে। একদম চাপ টেনশন নেওয়া যাবে না। ঠিকভাবে নিজের কর্ম করো, পড়াশোনা করো, দেখবে সব ভালো হবে। ভালো থেকো সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর কোনো রকম প্রশ্ন থাকলে, পড়াশোনা সংক্রান্ত সমস্যা থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবে বা হোয়াটসঅ্যাপে জানাবে, তাহলে সেই প্রশ্ন, সেই প্রবলেমের, পড়াশোনা সংক্রান্ত সেই সমস্যার সমাধান তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব।